আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি চান্দেরি সিল্কের মধ্যে পূজার হট কালেকশন। চান্দেরি সিল্কের মধ্যে হট কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। পূজার বিভিন্ন ধরনের দুর্গার আইটেম, নৃত্য আইটেম, এই আইটেমগুলো একবারে সীমিত দামে আপনাদেরকে পাইকারি দামে দেওয়া হবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা খুচরা রেট। যারা যারা পাইকারি নেবেন তাদের জন্য আরেকটু কম আছে। এই যে মাত্র 600 টাকা এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা যারা খুচরো নেবেন তারা দয়া করে একটু মূলামূলি করবেন না, আমাদের ফিক্সড প্রাইস 600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় সুন্দরবন, পাঠাও, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যারা যারা নেবেন, এই যে এই ডিজাইনটা অত্যন্ত সুন্দর একটি ডিজাইন, কৃষ্ণা ডিজাইন। এই যে পূজার হট কালেকশন, এই যে পূজার হট কালেকশন, পুরো বডির মধ্যে ময়ূরের কাজ করা, ময়ূরের প্রিন্ট দেওয়া। এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো দুর্গার ডিজাইন, দুর্গা পূজার জন্য হট একটা ডিজাইন, হট কালেকশন। এবারকার পূজায় এইসব ডিজাইন গুলো খুবই চলতেছে অ্যাভেলেবেল বাজারে, আনকমন ডিজাইন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আর একটু কম আছে। আমাদের নিজেদের প্রোডাকশন, নিজেদের কারখানা। এই যে দেখতেই পারতেছেন আশেপাশে কত ধরনের আইটেম, কত ধরনের শাড়ি। এই যে এটাও আরেকটা নতুন ডিজাইন, পূজার দুর্গা ডিজাইন। এই ডিজাইনটাও অনেক চলতেছে মার্কেটে। এই যে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা যারা আমাদের পেজে শাড়ি নিছেন তারা তারা বুঝতে পারতেছেন যে একবার নেয় সে আরো 10 বার 15 বার নিতেছে শাড়ি। আর যারা যারা নতুন নিবেন তারা দয়া করে নিয়ে দেখবেন একটা শাড়ি, একটা শাড়ি নিয়ে কোয়ালিটিটা দেখবেন, আমাদের কোয়ালিটি কিরকম। এই যে এইসব শাড়িগুলো মার্কেটে এখনো 1500 থেকে 2000 টাকা চলতেছে, তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। হোম ডেলিভারি 150 টাকা। এই যে এটা হলো কৃষ্ণা ডিজাইনের মধ্যে রানী গোলাপি, এটার মধ্যে আরেকটা কালার আছে, ওইটা হলো লাল কালার। লাল কালারটাও আমাদের কাছে আছে। ছোট্ট একটা ভিডিওর মধ্যে এতগুলো শাড়ির কালার তো দেখানো সম্ভব না, আপনারা দেখতেই পারতেছেন আশেপাশে কত ডিজাইন। এই যে এটাও আপনার এইবারকার পুজোর হট কালেকশন। এই যে এটা ময়ূরের ভিতরে দুর্গার ছবি, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এই যে এই ডিজাইনটা এর আগের ভিডিওতে দেখাইছি, এটা খুবই হট একটা ডিজাইন, এটা ইচ্ছা মতো চলে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দয়া করে আলতু ফালতু মেসেজ দিয়ে না, যারা নিবেন তারা যোগাযোগ করুন। একদম 600 টাকা, খুচরা নিলে 600 টাকা, পাইকারি নিলে কম আছে, আমাদের পাইকারি দোকান। এই যে এই ডিজাইনটাও অনেক হট একটা ডিজাইন, পুজো দুর্গা পূজার একটা ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি, কাপড় হাতে পায়ে বুঝবেন কাপড়ের কোয়ালিটিটা কিরকম।
এই যে পুরো বডির মধ্যে প্রিন্ট করা, দেবীর প্রিন্ট করা শাড়ি। এই যে এই ডিজাইনটা আপনারা অনলাইনে দেখছেন, অনলাইনে এই ডিজাইনটা 1200 থেকে 1400 টাকা বিক্রি করে, আমাদের কাছে পাবেন মাত্র 600 টাকা। এই যে ভিতরে প্রিন্ট করা, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যারা যারা পাইকারি নেবেন তারা তারাও যোগাযোগ করতে পারেন, যারা যারা খুচরো নেবেন তারাও তারাও যোগাযোগ করবেন। এই যে এই ডিজাইনটা হলো প্রদীপ ডিজাইন, এই ডিজাইনটা পুজোর একটা হট ডিজাইন। একটা শাড়ি, এই শাড়ি খুচরা দোকানে কিনলে 1200 থেকে 1500 টাকা পড়বে, আমাদের কাছ থেকে মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। এই যে এটাও একটা ময়ূর ডিজাইন, নতুন একটা ডিজাইন আসছে ময়ূরের ভিতরে, রং ধনুর শেড। এটার ভিতরে তিনটা কালার আছে, এটা হলো লাল কালার, আরেকটা আছে রানী গোলাপি, আরেকটা আছে ব্লু কালার। এই যে রং ধনু শেডের ভিতরে এই ডিজাইনটা অনেক চলে বাজারে, চাহিদা আছে। এই যে এই ডিজাইনটাও সেরকম দুর্গার, দেবী মা দুর্গার, এই ডিজাইনটাও পুজোর মধ্যে ইচ্ছা মতো চলতেছে। সব আজকে হলো পূজার হট কালেকশন, আজকে সব দুর্গা পূজার কালেকশন বেশি দেওয়া হবে। আর যারা যারা ফুলের ডিজাইন নেবেন, ফুলের ডিজাইনও আমাদের আছে, ফুলের ডিজাইনও দেওয়া যাবে। আমাদের পেজে যারা যারা আমাদের শাড়িগুলো নিতে চাইতেছেন যে এই ভিডিওর মধ্যে আমাদের শাড়িগুলো নাই, তাহলে আমাদের পেজে যায় দেখবেন, পেজে অসংখ্য ছবি আছে, আমাদের পেজে যায় দেখবেন, ওই পেজ থেকে স্ক্রিনশট নিয়ে বা সেভ করে আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দিবেন, দাম শাড়ি পাঠিয়ে দেওয়া হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই চলবে, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না। যাদের মনে হয় যে এই শাড়ির কোয়ালিটি দুর্বল হতে পারে, তারা অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম ঠিকানা দিলেই শাড়ি চলে যাবে। এই ডিজাইনটা ময়ূরের ভিতরে, এটা অনেকে চাইতে, অনেক চাহিদা, এটা 2 বছর ধরে বিক্রি করতেছে, অনেক চাহিদা এই ডিজাইনটা। এই যে আরেকটা আছে শিমুল ফুলের ডিজাইন, এটাও পুজোর মধ্যে চলতেছে, এটা আগেও চলতো, পুজোর মধ্যেও চলতেছে। পর ডিজাইন শাড়ি কালেকশনের সবগুলো শাড়ি আপনার কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, একটা শাড়িও কোনো দিক দিয়ে দম নাই। যারা যারা নিছে তারা তারা বলতে পারবে। এই শাড়িগুলো মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আমাদের পেজে। এই সবগুলো শাড়ির মধ্যে কালার আছে। এই যে প্রজাপতি, এটার মধ্যে কালার আছে তিনটে, ব্লু কালার, একটা হলো ব্লু কালার, একটা আছে গোলাপি কালার, আর একটা কালার আছে, তিনটা কালার। এই শাড়িগুলো সবটি শাড়ির মধ্যে কালার আছে। এগুলো আজকে সাদার মধ্যে, সামনে পুজো দেখে সব সাদার আইটেম দেখাইলো। এই যে এটাও নৃত্যের মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটা অসম্ভব সুন্দর, ব্লু কালার, ভিতরে রংধনু শেড দেওয়া আছে। এই যে পুরা ডিজাইন।
অসংখ্য। এই যে এই ডিজাইন গুলো সেম একই প্রাইস। এই যে নৃত্য টিয়া কালার, এই যে এই সবটি শাড়ি 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। হোম ডেলিভারি 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হলো ব্লুর মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে কমলা কালার, চাইলে কমলা কালারও দেওয়া যাবে। সবটি ডিজাইনের মধ্যে কালার আছে। এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকার মধ্যে, হোম ডেলিভারি সারা বাংলাদেশে 150 টাকা হোম ডেলিভারি। 2-3 পিস নিলেও ডেলিভারি 150 টাকাই। আর পাইকারি যারা যারা নেবেন তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তাদেরকে একটু কম রাখা হবে। আমাদের স্টক কি দেখতেই পারতেছেন, আমাদের স্টকে অসংখ্য শাড়ি আছে। আজকে দেখালাম শুধু পূজার আইটেম সাদার মধ্যে। পূজার আইটেম ছাড়াও ফুলের আইটেম আছে, আমাদের মাছের আইটেম আছে, পরে হইলো পাখির আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে। যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই শাড়িগুলো আপনাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হিসেবে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।